বল, গরু আমাদের কি কি উপকার লাগে, কি কি কাজে লাগে, সেটা সব কিছু বল বল।
গরু গরু আমাদের চাষের কাজে লাগে, গরু আমাদের দুধ দেয়, গরু আমাদের গোবর দেয়। গরু ছাড়া আমরা এক চলতে পারবো না। কত বাগাল গরু চড়ার পরে খাচ্ছি, নাহলে ওরা খাইতে পারবে না, ওরা অন্য কাজ করতেও লাগবে। তার জন্য গরু আমাদের অনেক কিছু দেয়। গরুকে দেখে পরে আমাদের ভাল লাগে। গরু আমাদের হচ্ছে ভগবতী। গরু গরুর চারটে চারটে ঠ্যাং, গরুর একটা লেজ, গরুর একটা মুখ, দুটা শিং, দুটা কান, দুটা চোখ।
বাহ বাহ বাহ, ভালোই তো পারছিস রে তুই, ভালোই তো জানিস তুই। তারপরে বল, তারপর বল গরু গরু কি খায়, গরু কি খায় বাঁচে থাকে, গরু কি কি খায়, কি গরু কি কি করে সেটা বল।
গরু খড় খায়, ঘাস খায়, তারপরে জল খায়, তারপরে সবকিছুই খায়। তারপরে তারপরে গরু হচ্ছে যে কাদা কাদা খেত পাইলে এক সারা পড়ে দিবে, এক সারা কাদা খেতে চান করে দিবে, কাদা জল পাইলে আবার লেটা করে দিবে। গরু অনেক কিছু জানে, গরু অনেক কিছু খায়। গরু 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 হচ্ছে আমাদের ভগবতী, একবারে দেবতাকে মানি। গরু আমাদের অনেক কিছু দেয়। গরু গরু ছাড়া চলবে না একটুকু। গরুর জন্য কত প্রচার এধারে ওধারে করছে, বাংলাদেশে চলে যাচ্ছে গরুর প্রচুর প্রচার। এসব সবাই ভালো করে দেখছে না, কেউ নাই।
ও বাহ বাহ বাহ, বল এবারে বল, এবার ছাগলের বল, ছাগলের ছাগলের রচনা বল। ছাগলের রচনা বলতে ছাগলের কি কি আছে, রাচ- ছাগলের রচনা তুই বল, বলি শোনাতে পারিস তাহলে বলবো তুই পরীক্ষায় পাস করে গেছিস অর্ধেক, পঞ্চাশ পার্সেন্ট পাস করিস, পঞ্চাশ পার্সেন্ট পাস করিস না। যখন যখন বলবি তখন পাস করাই দেবো তোকে, ঠিক আছে? তুই এখন বলি দেখ, আসুন, যদি না পাস করতে পারিস দশ লাখ টাকা দিয়ে দিবি, আমি তোকে ঠিক পাস করাই দেবো, বুঝলি? কাউকে বলতে জানি না।
ঠিক আছে স্যার, যদি আমি পাস করতে পারি তখন আমি দশ লাখ টাকা দিয়ে দেবো, তুমি আমাকে পাস করাই দিবে। আমি তোমাকে আরো অনেক টাকা দেবো, তুমি যত টাকা দরকার সব আমি দেবো। আমার বাবা অনেক বড় ইয়া বটে, অফিসার বটে, অনেক দু নম্বর টাকা গাদা আছে, কালো টাকা, বুঝতে পারছো? সেটা কোনো ব্যাপার নাই, তুমি আমাকে শুধু পাস করে দাও না, তারপর দেখবে চাকরি পেলে পরে আমার কি করি।
আরে তোর বাবা যদি কালো টাকা তো দু নম্বরে আছে, তুই চাকরি নিয়ে কি করবি? চাকরিতে তোর তো পোষাবে না, চাকরিতে তোর পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেতন, তুই এটা কি করবি, কি করবি সেটা বল। ওটা কিছুই হবে না তো। আর তুই তো মানে মাসে লাখ লাখ টাকা তোর বাবা কামায়, তাহলে ওটা কিছু মনে হবে না। তুই উদমাই করিস না, বেকার এই চাকরিটা করেও কোনো লাভ নাই, তোর বেকার পোষাবে না। এলে যারা মানে কম ইয়া তাদের ঠিক আছে, তাদের ভালো করে সংসার যাবে, যারা ইয়া করছে, তুই লি কি করবি?
না, আমি মানে দেখাবো যে আমিও চাকরি করছি, আমি বাবার টাকা বসে বসে খাই না, তার জন্যে তার জন্যে আর কি, তার জন্য আমার এই চাকরিটা খুবই দরকার আছে, ওই জন্যই বলছিলাম চাকরিটা আমার খুবই দরকার, তার জন্য বাবা টাকা বসে বসে খাই না আমি, সেটা আমি সবাই বলতে পারবো না, সবাই বলবে বাবার টাকা বসে বসে খাচ্ছে। এই জন্য স্যার আমি চাকরি দিবার জন্য আমি তোমাকে দু কুড়ি লাখও দিতে পারি, তুমি জলদির মধ্যে করে দাও।
ও এই ব্যাপার, আগে বলবি তো। তাহলে ঠিক আছে, বুঝতে পারিস তোর ব্যাপারটা। ঠিক আছে, কোনো ব্যাপার না, তোকে আমি চাকরি পাওয়াই দেবো, তুই আমাকে টাকাটা রেডি করে রাখ, বুঝলি? যবে বলবো, যখনখানে বলবো সেইখানে তুই দিয়ে আসবি। আর বেশি হড়পড় কর না, কাউকে বলিস না যে টাকা দিয়ে তুই চাকরি পাচ্ছিস বা কিছু, বুঝলি? আর আর কদিন পরে তোর আমি রেজাল্ট ঠিক বার করে দেবো, চাকরিতে বসাই দেবো। তুই দু মাসের মধ্যে তুই চাকরি পাই যাবি, সব কিছু পাই যাবি, সেটা দায়িত্ব আমরা নিচ্ছি, তোকে অত ভাবার দরকার নাই, ঠিক আছে? আর কাউকে বলারও দরকার নাই যে তুই চাকরি পাচ্ছিস কি। তুই শুধু বলবি পরীক্ষা দিয়েছি, বাস, যা হবে হবে, ভাগ্যের ব্যাপার, এটা শুধু বলে দিবি, আর কিছু বলতে হবে নাই। বাদ বাকিটা আমরা দেখে নেবো, আমরা অনেকজন আছি, কোনো ব্যাপার নেই, তোকে কোনো চিন্তা নেই, বুঝলি? তুই শুধু টাকাটা রেডি কর।
স্যার জলদি করে দেখবেন কিন্তু, আমি বেশি দিন কেউ দাঁড়াতে পারবো না, ঠিক আছে? যাতে তুমি দশ হাজার কুড়ি হাজার টাকা বেশি দাও ঠিক আছে, কিন্তু আমি বেশি দিন দাঁড়াতে পারবো না, বুঝতে পারছো তো স্যার? আর জলদি করে করুন, নাহলে আমার মানে জলদি করে করো, নাহলে বুঝতে পারছো তো, তখন বলবে বাপের টাকা বসে বসে খাচ্ছে, কোনো কিছু পাই না ইয়া নাই, বুঝতে পারছো? জলদি করে করে দাও, আমি তোমাকে আরো দরকার হলে আমি বলবো কুড়ি হাজার টাকা বেশি দেবো, ঠিক আছে? ঠিক আছে তো, ওটাই হয়েছিল স্যার। আসলে এই প্রশ্নের আমি উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর কটা প্রশ্ন সোজা সোজা ধরাবে সেগুলো আমি উত্তর দিয়ে দেবো। আর এই ভিডিও গুলো দিবে পাঠাবে যে সব কিছু বলতে পারছি তবে হবে, আর কিছু দরকার নাই, ঠিক আছে? এটাই বলছিলাম, আর কিছু বলতে বলিনি।
একটা চিঠি দিলাম লিখে, মনের কথা আজ তোমাকে লেখো যেন কেউ দেখে না, মন মানে না আমার মন মানে না। বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার, জানি না তুমি কোথায় আছো কত দূরে, তো আমারই মনের কথা যাই ভেসে দূরে, যদি পারো সামনে এসো, কাছে এসো ভালোবাসো।
বন্ধ করে দিয়েছে, তাহলে আর হবে কি? বন্ধ করে দিয়েছে, বন্ধ।
আমি করব। একটা হাত খুঁজেছি সারা রাত পেয়েছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, স্বপ্ন হলো কি সত্যি।
বাড়া এই মাল্লা পড়ছে রে শালা, বাড়া কখন থেকে পড়াবার চেষ্টা করছি বাড়া শালা, বাড়া এই এই মাল্লা কি পড়বে না বাড়া? আজকে এই পড়াই ছাড়বো শালা, যাই হোক শালা দিয়ে পড়ায় পটাই ছাড়বো বাড়া। এই মেয়ে কি শালা চালাকি রে শালা পড়ছে না, আমি অত করে পড়াবার চেষ্টা করছি কখন থেকে, পড়িবার কোনো নামই করছে না শালারা। বিরাট জেরে বিরাট ঘ্যাম এই মিয়ালার। এ খানকি মাগি পড়বি তো পট, নালে শালা খানকি মাগি এখন মারো মারবো শালা, খানকি মাগি শালা মাগিলা শালা পড়ছে না বাড়া, বাড়া চোড়া শালা মাল লাগে পড়ায় পড়ে শালা ঝুঁক দিয়ে নিয়ে যাবো শালা, ভালোই হবে শালা, মনে ভরে যাবে শালা। বাড়া শালা পড়ছেও না, পড়ছে না বাড়া শালা, বাড়া বাড়ানো বাড়া দিয়ে মেয়েরা খানকি মাগি পড়ে শালা পড়ছে না শালা। তোরা আমাদের গালাগালি করছিস কেনা? গালাগালি করবি কেনা? দিয়ে দেবো তোদের কানটা গড়াই দেবো ওখানে, বুঝতে পারবি শালা। তোদের কেন পড়বি রে তোরা শালা ভালো ছেলে লইস, তোরা শালা ঢেমনা পাঠা বলি শালা, তোকে তুই আমার সঙ্গে কথা বলি না শালা। বাড়া চলে আসছে বাড়া চোদা খানকি মাগি চোদা চলে আসছে শালা, এখানে চোদ্দে চলে আসছে শালা বাড়া চোদা। মেয়ারা ভালো নয় কেনা, আমাদের গাল দিচ্ছে শালা ঘুরে পড়ে। এই মেয়ারা কেলা খানকি মাগি ওড়ে, খানকি মাগি শালা মারে চোদ চলে আসছে শালা, বা আমার সঙ্গে গাল দিচ্ছে শালা, বাড়া গাল দিতে পারবে শালা, আমার ছেলে বলি শালা, ছেলে দিয়ে গাল দিতে পারবে খানকি মাগি। আসে না বাড়া, দিয়ে দেবো বাড়া, এখন ছুঁড়ে দেবো খেলা, নুন দিয়ে চুদে দেবো শালাকে, বুঝতে পারবে সেদিন শালে, নুন দিয়ে চুদে দেবো বুঝতে পারবে। খানকি মাগি দিয়ে চুদ দিয়ে শালা চুদবো শালা, বুঝতে পারবে না, এমন মারো মারবো শালা বাড়া, বাড়া আমার সঙ্গে গাল দিচ্ছে বাড়া, পড়তে বললাম পড়বে না বাড়া, আবার গাল দিচ্ছে বাড়া, ভাতারি শালা, বারো ভাতারি শালা, আসবি না কোনোদিন এই রাস্তাতে, যদি দেখি না তো শালা ট্যাঙ্ক কেটে দেবো শালা বাড়া চোদা। এখানে চলে এসছে শালা বাড়া খানকি মাগি শালা চলে এসছে চলে এসছে বাড়া চোদা। এদের এদের আসতে বারণ করছেন তোকে, বারবার বলেছি আসিস না আসিস না আসিস না, সেই আসবি। হ্যাঁ হম মালবানানি বাড়া চোদা শালা বারো ভাতারি চলে এসছে শালা, এখানে চুদ দিয়ে শালা চলে চলে এসছে বারো ভাতারি শালা, তোরা দুজনে বারো ভাতারি শালা এদের চলে এসছিস শালা, চুদ দিয়ে চলে এসছিস গা মারাতে। ফেরামা ফেরামা এদের আসবে না ঠিক আছে, আর রাস্তাতে আসবে না। এ এ পচা চা চা, এই মাল্লার সঙ্গে পড়ায় কোনো লাভ নেই শালা, খানকি মাগি বটে শালা দিয়ে শালা এক নম্বরে খানকি মাগি দিই শালা, এতক্ষণ থেকে পড়ালো শালা পড়িল না শালা, খানকি মাগি এক নম্বরে। ভালোই ভালোই বলে দিচ্ছি ছোড়া লাইদের আসেন না, ছোড়া চলে এসছে শালা পড়াতে ছোড়া, তোরা হচ্ছে বারো বারো আড়ি এক নম্বরে শালা, এধারে পড়াতে চলে এসছে শালা। দুর্জনা মেয়ে সুন্দরী মেয়ে দেখতে পেলেই তোদের শালা জিভে লাল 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 করে নাকি শালা, আমার সঙ্গে চলে এসছিস শালা, খাই দেয় তোরে খাই ঘরে বামন নেই, চলে এসছিস শালা এই ধারে, খাওয়া নাই যাওয়া নাই শালা, এই ধারে ঘুরে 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 ঘুর ঘুরে ঘুর পেছন ছাড়া ওই ছাড়া শালা, আজকে এ এ সঙ্গে শুবো কালকে ও সঙ্গে শুবো, কালকে এ মেয়েকে পড়াবো কালকে ওই মেয়েকে পড়াবো শালা, শুধু এমনি এই ছেলেরা এমনি হয় শালা, এখানে একবারই যাচ্ছে না ছেলে, এটা ভালো ছেলে লয়, তাহলে কলকাতার ছেলেরা এমনিই হয়, আমরা জানি কলকাতার ছেলে এমনিই হয়, আমরা অনেক দিন থেকেই জানি, তার জন্য কোনো ছেলে ছেলের সঙ্গে পেছনে আমরা ঘুরি না।
ঠিকই বলছিস, এদের আমি ভালো ছেলে ভেবেছিলাম, তার জন্য এদের সঙ্গে আমি অনেকক্ষণ থেকে কথা বলছি কথা বলছি, আর এরা দেখছি না, এরা সব সব থেকে হারামি চোদা, এরা সব থেকে খারাপই। খানকি মাগি বড়ে, খানকি মাগি বলছি, খানকি ছেলে শালা, এটা চলে এসছে শালা বাড়া চোদা, চলে এসছে শালা খানকি মাগি কেলা আমাতে রাস্তা দিয়ে না মেয়ে দেখতে না দেখতেই শালা লাল পড়ে শালাতে চলে এসছে। তুই ঠিকই বলছিস সোনালি, চল চল সোনালি এর সঙ্গে থাকিস না, এর সঙ্গে থাকলে অনেক খারাপ হয়ে যাবে, নাম খারাপ হয়ে যাবে, ইয়া খারাপ সব খারাপ হয়ে যাবে, রেকর্ড খারাপ হয়ে যাবে।
তো দেখতে চাই না, তো চলে যা এখান থেকে, যা বাড়া চোদা এখানে চলে এসেছে শালা খানকি মাগি, চলে যা বাড়া, তোদের মুখ দেখতে চাই না।
চলে যা খানকি মাগি, চলে যা এখান থেকে, বাড়া চোদা চলে এসেছে এখান থেকে।
আর কোনোদিন তোদের দেখিবে না কিন্তু চলে চলে বুঝতে পারছিস?
খানকি মাগি, খানকি মাগি, এক নম্বরের মাগি, এক নম্বরের হচ্ছে মাগি, এক নম্বরে খানকি মাগি চলে যা, আর কোনোদিন আসবি না তোদের মুখ আর কোনোদিন দেখতে চাই না।
কাছে খুব বাজে দেখতে পাচ্ছিস, এমন মার মারবো শালা বলতে পারবি, এমন মার মারবো না ঢলে ঢলে টুটে দেবো, বলতে পারবি টেডি, একবার টুটে দেবো, দেখতে পাবি রে, দেখতে পাবি না একটা দিন থেকে।
খানকি মাগি সারে হারামি ছোড়া, একবার এক নম্বর হারামি বদমাশ এক নম্বরে।
আর এদের কোনোদিন আটবে আটতে চাইবি না, আটতে চাইবি না কোনোদিনে, কোনোদিন আটতে চাইবি না। তো বলতে বলতে তুলে দিলি না, আর আটতেই পারবি না, আটতেই পারবি না, পারবি না আটতে।
তোদের যখন না মুখ দেখি, তোরা হচ্ছে ছড়া, এক নম্বর ছড়া শালা, মেয়ে দেখলে চলে আসিস তোরা, পাশে আসে ভালো ভালো কথা বলিস, তারপরে লাস্টে তোরা আমাদের ধোকা মারিস। তোরা এক নম্বরে বাজে বাজে স্বভাব তোদের, এক নম্বরে বাজে। তোরা কোনোদিন আমার সঙ্গে দেখা করিস না, তোদের সঙ্গে কোনোদিন শোন না, আমি তোদের সঙ্গে কথা বলবো না, দেখা করবো না, কিছু করবো না, যা।
এই পনমারি, তোর ডাক্তার থেকে তুই আগুন পোয়াচ্ছিস কেন রে? ঠান্ডা লাগলে আমার শালা কিছু টাকা হবে সে নাই, শালা আগুন পোয়াচ্ছে শালা, ঠান্ডা লাগুক শালা, আমার কিছু একটা কিছু তো পয়সা হবে আমার, ওষুধ কিনবি ইয়ে কিনবি শালা। এখানে মাগ মাগানি গা মাতে কেলা বাপ বেটা কেলা আগুন পোয়াচ্ছে গা মাতে।
এই গান মারানি ডাক্তার, তুই বেশি চিটার না খেলা, আমি আগুন পোয়াতে পারি যাই পারি, তোর গান মারাচ্ছি গান মারাতে, তোর খেলা ব্যবসা চলুক আর না চলুক, তুই পুলি মারা গুদু মারানি। গান মারাতে খেলা আগুন পোয়াতে খেলা ইয়া বলছে গান মারাতে, কোনোদিন বলবি না গান মারাতে, আমি আগুন পোয়াতে পারি, তুই পল মারা গুদু মারানি।
ঠিক বলেছে আমার বেটা কেলা, বেটা বেটা ঠিক বলেছে গা মাতে কেলা, আমার বেটা কেলা বললে বেটা দিয়ে দিবে কি কেলা, বেটা কেলা পুরো ডোজ দিয়ে আসে।
এ ডাক্তার জলদি কিন্তু ভাগ খেলা, নাহলে মার খাই যাবে খেলা, কিছু হয়ে যাবে খেলা, বেজে যাবে তোর। ডাক্তার এখান থেকে চলে যা গুদমানি, নাহলে বেজে হয়ে যাবে, তোকে মারি দেবে গুদমানি দেয়া। চলে যা চলে যা ডাক্তার, চলে যা, পুড়ে বেড়াবি নাহলে।
ভাগ গুদমানি বেটা ভাগ, খেলা ডাক্তার গুদমানি চলে আসছে বা চলা খেলা গান মারাতে, এখানে খেলা ঠান্ডা লাগবে খেলা গুদমানি ইয়া মারিছে খেলা গুদমানি করছে এখানে বাল চোরা গুদমানি।